আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আপনাদের দয়া ভালোবাসা আমি অনেক বেশি ভালো আছি। তো কালকেই আমার এক বন্ধুর জন্মদিন গেছে, তো সে আজকে আমাদেরকে সবাইকে সব বন্ধুদেরকে আজকে ট্রিট ট্রিট দিতেছে। তো আমাকে বললো যে কল দিয়ে যে আলবাইকের সামনে থাকার জন্য। তো আমি আমার এক বন্ধু আসছি, আর ওরা আসতে আসতে দেরি হইতেছে, ওরা প্রাইভেটে ছিল, তো প্রাইভেট থেকে আসছে। তো আসার পর আমরা বসছি তিন চারজন, তো তারপর সবাই আসছে। আসার পর ফাহাদ বন্ধুকে অনেক দিন পর দেখলাম। তো খাবার অর্ডার করা ছিল আগেই, তো আমরা আসার পর আমাদেরকে প্লেট দিয়ে দিয়েছে। তো আমরা বসে আমরা কথা বলতেছিলাম, তো আনতে একটু দেরি হইতেছিল। তো আসার পর তো আমি হাত ধুয়ে নিছি, তো খাবার চলে আসছে। তো দুইটা ডালার ভিতরে খাবার দিছে, তো আমরা নিয়ে নিজেরা নিজেদের মতো যেটুকু লাগে নিয়ে খানা শুরু করছি আমরা। তো দুইটা ডালার ভিতরে আস্তা দুইটা চিকেন আর রাইস ছিল আর সালাদ ছিল। তো আমার বন্ধু একটা প্লেট করে নিতেছিল, আর আমরা দুই ডালা, আমরা সাতজন ছিলাম, সাতজন মিলে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তো আমরা আমার এক বন্ধু তো সবাই ভাগ করে দিতেছে, প্লেটে প্লেটে দিয়ে দিতেছে আমার এক বন্ধু। খাবারটা অনেক বেশি মজা ছিল, সবাই মজা করে খাইছে। কিন্তু আমার তো বেশি মজা লাগছে হচ্ছে সালাদটা, আর চিকেনটা অনেক বেশি ঝাল ছিল, চিকেনটার কারণে খাবারটা বেশি খাওয়া গেছে না। চিকেনটা সবার থেকে ঝাল লাগছে, এটার ভিতরে অনেক মশলা ছিল, তার কারণে বেশি ঝাল লাগছে। আর খাবার এমন পরিমাণ অনেক পরিমাণ ছিল তো, তো খাওয়া শেষ করাটা অনেক টাফ ছিল, সবাই খাওয়া শেষ করতে পারেনি। পুরো এক ডালা খাবার তো আমরা সাতজন দুই ডালা খাবার শেষ করাটা অনেক কষ্ট করছিল। তো তারপর যেটুকু ছিল ওগুলো আবার মনে করেন বাসার জন্য নিয়ে নিয়ে নিছি। তো আমার দুই বন্ধু জন্মদিন ছিল, একজন হলো ইয়াসিন, একজন হলো রায়হান। তো দুই বন্ধুকে ধন্যবাদ জানাই তো ফর ট্রিট।